আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল একটি জনপ্রিয় প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ইনভয়েস মেমো তৈরি করা। বিভিন্ন শপের চাকরির ক্ষেত্রে কিংবা বিভিন্ন অফিসিয়াল চাকরির ক্ষেত্রেও ইনভয়েস মেমোর প্রয়োজন পড়ে থাকে। সো আজকে আপনাদেরকে খুব সহজে আমি একটি ইনভয়েস মেমো তৈরি করা শেখাবো। সো চলুন ভিডিওটা শুরু করি। সো প্রথমে আমরা মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটে যাব, দেন টাইটেল লেখার জন্য কিছু খালি জায়গা সিলেক্ট করব, দেন মার্জিন কেস করব, আউটসাইড ক্লিক করে সেলটার ভিতর ক্লিক করে আমরা টাইটেলটা লিখব। আমাদের টাইটেলটা হলো ইনভয়েস মেমো। টাইটেলটা লেখার পর আবার আউটসাইড ক্লিক করে সেলটা সিলেক্ট করব, তারপর টাইটেলটাকে মাঝখানে আনবো এবং ফন্ট সাইজ 40 সাইজ দিয়ে দেব। তারপর আমরা আবার টাইটেলটা সিলেক্ট করে একটু বোল্ড করে দেব, যেন লেখাটা দেখতে সুন্দর লাগে কিংবা স্পষ্ট বোঝা যায়। তারপরে নিচে আমরা একটা সামারি তৈরি করব। তো সামারি তৈরি করার জন্য আমি প্রথমে লিখব নেম, এন্টার দেব। তারপর লিখব হচ্ছে sheet address, city, phone, then শেষে ইমেল। তারপর আমরা কলামটা সিলেক্ট করে একটু টেনে বড় করে দেব। তারপর নেম হিসেবে আমি উদাহরণস্বরূপ ABC লিখেছি। তারপর শিট অ্যাড্রেস আমি শ্রীকেল দিয়েছি, সিটি আমি কুমিল্লা দিলাম এবং ফোন উদাহরণস্বরূপ 01616 ** দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি ইমেল একটা কাস্টমাইজ করে দিয়ে দিলাম। দেন তারপর আমরা সেমভাবে এই কলামটাকেও সিলেক্ট করে বড় করে দেব। তারপরে নিচে এসে আমরা লিখব item code, then item name, quantity, per unit price, amount. সবগুলো লেখার পর আমরা সবগুলো কলাম সিলেক্ট করে কর্নারে টেনে বড় করে দেব। দেন তারপর সবগুলো বোল্ড করে একটা কালার সেট আপ করে দেব যাতে লেখাগুলো স্পষ্ট বোঝা যায়। এই ইনভয়েস মেমো তৈরি করতে আমাদের দুইটা শিটের প্রয়োজন পড়বে। সো আমরা প্লাস আইকন ক্লিক করে আরেকটা শিট তৈরি করে নেব। তারপর আমরা শিট 2-তে যাব। এখানে আমরা সেমভাবে লিখব, প্রথমে লিখব আইটেম নেম, তারপর লিখব আইটেম কোড, তারপর লিখব পার ইউনিট প্রাইস। সো তারপর আমি সবগুলো কলাম সিলেক্ট করে টেনে একটু বড় করে দেব যেন সবগুলো লেখা দেখা যায়। তো আমি এখানে আইটেম নেম দিয়েছি, উদাহরণস্বরূপ দিলাম laptop, camera, hard disk, motherboard, pen drive, keyboard, mouse. তারপর আমি আইটেম একটা কোড দিয়ে দিলাম। আমি আইটেম কোড দিলাম 456789123489125963751। তারপর হচ্ছে আমি পার ইউনিট প্রাইস দিলাম, অর্থাৎ জিনিসটার মূল্য।
সো আমি ল্যাপটপের মূল্য ধরলাম 21,000 টাকা, ক্যামেরা ধরলাম 17,000 টাকা, হার্ড ডিস্ক ধরলাম 2,500 টাকা, মাদারবোর্ড ধরলাম 3,500 টাকা, পেন ড্রাইভ ধরলাম 600 টাকা, কিবোর্ড ধরলাম 800 টাকা, মাউস ধরলাম 420 টাকা। আমি উদাহরণস্বরূপ এগুলো ধরেছি, সো আপনারা আপনাদের মতো ধরবেন। তারপর আবার আমরা শিট ওয়ানে যাব, দেন সেখানে গিয়ে আইটেম নেমের নিচের সেলটা সিলেক্ট করব, তারপর ডাটা ভ্যালিডেশনে যাব, সেখান থেকে লিস্ট সিলেক্ট করব, দেন আমরা শিট টুতে গিয়ে আইটেম নেমগুলো সিলেক্ট করব এবং এন্টার দেব বা ওকে দেব, চলে আসবে। তারপর আমরা এখানে ল্যাপটপটা সিলেক্ট করছি, তারপর প্লাস আইকন ক্লিক করে সবগুলো টেনে নিচে নামাবো, তারপর একটা একটা নাম সেট আপ করে দেব। তারপর আমরা আইটেম কোড বের করব। আইটেম কোডটা বের করার জন্য আমাদের প্রথমে একটা সূত্র ইউজ করতে হবে। সেই সূত্রটা হলো, প্রথমে আমরা আইটেম কোডের নিচের সেলটা সিলেক্ট করব, তারপর আমরা ইকুয়াল দেব। এবার আমরা if error লিখব, লেখার পর ট্যাব দিয়ে সূত্রটাকে সামনে আনবো, তারপর আমরা লুকআপ লিখব, সেমভাবে আবার ট্যাব দিয়ে সূত্রটাকে সামনে আনবো। তারপর আমরা আইটেম নেমের প্রথম সেলটা সিলেক্ট করব, দেন কমা দিব, তারপর আমরা আবার শিট টুতে যাব, তারপর আমাদের টেবিল এরিয়া আসবে। টেবিল এরিয়া আসার পর আমরা শিট টুতে গিয়ে যে টেবিলটা করেছিলাম সেটা সম্পূর্ণটা সিলেক্ট করব। দেন সিলেক্ট করার পর আমাদের দেখতে হবে আমাদের আইটেম কোডটা কয় নাম্বার কলামে আছে। সো এখানে আমাদের আইটেম কোডটা 2 নাম্বার কলামে আছে, সেক্ষেত্রে আমি এখানে 2 লিখব, কমা দেব, তারপর 0 লিখব, দেন ব্র্যাকেট ক্লোজ করব, আবার কমা দিব, ডাবল ইনভার্টেড দেব, দেন ফাইনালি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেব। তারপর আমাদের আইটেম কোডটা চলে আসবে। তারপর প্লাস আইকন ক্লিক করে আমরা সবগুলো আইটেম কোড আনবো। এবার আমরা কোয়ান্টি লিখব। কোয়ান্টি মানে হচ্ছে কতটা প্রোডাক্ট আপনি নিয়েছেন। ল্যাপটপ আমি এখানে নিলাম একটা, ক্যামেরা নিলাম দুইটা, হার্ড ডিস্ক উদাহরণস্বরূপ নিলাম তিনটা, মাদারবোর্ড পাঁচটা, পেন ড্রাইভ দুইটা, কিবোর্ড চারটা, মাউস তিনটা। সো তারপর আমরা পার ইউনিট প্রাইস বের করব। আইটেম কোড যে সূত্রটা দ্বারা বের করেছি পার ইউনিট প্রাইসও সেম সূত্রটা দ্বারা বের করব, শুধু একটু ডিফারেন্ট। সো চলুন আমরা পার ইউনিট প্রাইসটা বের করি। পার ইউনিট প্রাইস বের করতে আমরা সেমভাবে প্রথমে ইকুয়াল দেব, তারপর ইফ এরো, তারপর ট্যাব দিয়ে সূত্রটাকে সামনে আনবো, লুকআপ দেব, সেমভাবে ট্যাব দিয়ে সূত্রটাকে সামনে আনবো, তারপর আইটেম নেমের প্রথম সেলটা সিলেক্ট করব, কমা দেব, আবার শিট 2-তে যাব, টেবিল এরিয়া সম্পূর্ণটা সিলেক্ট করব, কমা দেব। তারপর আমাদের দেখতে হবে পার ইউনিট প্রাইসটা কয় নাম্বার কলামে আছে। এখানে পার ইউনিট প্রাইসটা 3 নাম্বার কলামে আছে, তাই আমরা 3 লিখব, তারপর আবার কমা দিব, 0 লিখব, ব্র্যাকেট ক্লোজ করব, দেন কমা দিব, ডাবল ইনভার্টেড দিব, আবার ব্র্যাকেট ক্লোজ করব, দেন এন্টার দেব। তারপর আমাদের পার ইউনিট প্রাইসটা চলে আসবে। তারপর আমরা প্লাস আইকন ক্লিক করে সবগুলো পার ইউনিট প্রাইস আনবো। তারপরে আমরা অ্যামাউন্টটা বের করব। অ্যামাউন্টটা বের করতে আমরা প্রথমেই ইকুয়াল দেব, তারপর হচ্ছে quantity into per unit price দিয়ে এন্টার দেব, তারপর প্লাস আইকন ক্লিক করে সবগুলো আনবো। তারপরে আমরা নিচে আবার লিখব sub total, tax, tax amount, discount and last total. So আমরা সাব টোটাল বের করার জন্য প্রথমেই সাব টোটালের পাশের সেলটা সিলেক্ট করব, ইকুয়াল দেব, দেন সাম লিখব, তারপর অ্যামাউন্টের সবগুলো সেল সিলেক্ট করব, এন্টার দিয়ে যোগ করব। তারপরে আমরা টেক্সট দেব। এখানে আমি 2% টেক্সট দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন, কারণ টেক্সটটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। তো আমরা টেক্সট অ্যামাউন্ট বের করব। টেক্সট অ্যামাউন্ট বের করার জন্য আমরা প্রথমে ইকুয়াল দেব, সাব টোটালটা সিলেক্ট করব, দেন আমরা টেক্সটটা সিলেক্ট করে এন্টার দেব। তারপরে আমরা ডিসকাউন্ট, যে কোনো প্রোডাক্ট কিনলেই আমাদের দোকান থেকে কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে থাকে। সো আমি যেহেতু অনেকগুলো প্রোডাক্ট কিনেছি, অনেকগুলো টাকা এসেছে, সো সেহেতু আমি ডিসকাউন্ট হিসেবে 3000 টাকা দিয়ে দিলাম। তারপর আমি টোটাল লিখবো, আমি ইকুয়াল দিলাম, দেন হচ্ছে আমি সাব টোটালটা সিলেক্ট করব, প্লাস দেব, টেক্সট অ্যামাউন্টটা সিলেক্ট করব, দেন মাইনাস দিয়ে ডিসকাউন্টটা সিলেক্ট করব, তারপর এন্টার দেব। সো আমাদের ইনভয়েস মেমোটা তৈরি করা কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।